আসসালামু আলাইকুম viewers, আবুল খায়ের গ্রুপ Assistant Marketing Officer হিসেবে লোক নিয়োগ দিচ্ছে। আর এই পদের জন্য তারা স্যালারি দেবে 24 থেকে 28,000 টাকা। ডেডলাইন আছে 1 নভেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ আপনারা 1 নভেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। ভ্যাকান্সি এখানে উল্লেখ করা নেই, তারা কতজন লোক নেবে সেই ব্যাপারটা এখানে উল্লেখ করা নেই, কিন্তু ভ্যাকান্সি যদি উল্লেখ করা না থাকে সেক্ষেত্রে দেখা যায় মিনিমাম 50 থেকে 100 লোক নিয়ে থাকে যে কোনো কোম্পানি। আর জব লোকেশনটা এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর রিকোয়ারমেন্টসে দেখুন, এডুকেশন শুধুমাত্র যারা অনার্স কমপ্লিট করছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। আর এডিশনাল রিকোয়ারমেন্টস এখানে লেখা আছে 24 বছর থেকে 32 বছর পর্যন্ত হতে হবে, অনলি মেল, অর্থাৎ শুধুমাত্র ছেলে। আরেকটা ব্যাপার এখানে তারা উল্লেখ করে দিয়েছে, প্রোডাক্ট সেলস, অর্থাৎ আপনারা যারা সেলসে কাজ করেছেন তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে, আর মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। এখানে কোনো এক্সপিরিয়েন্সের কথা যদিও উল্লেখ করা নেই, কিন্তু যাদের সেলসের উপর অভিজ্ঞতা আছে, যারা আপনারা মার্কেটিং সাইডে জব করছেন, দেখা যাক অনেক দিন ধরে আপনারা এসআর সাইডে কাজ করছেন, তারা কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করলে তাদের কিন্তু অগ্রাধিকার দেবে তারা। কেননা তাদের এই সাইডটা যেহেতু মার্কেটিং সাইড, এর জন্য তারা সেলসের উপর বেশি প্রাধান্য দিচ্ছে। এখন রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্সটে আমরা একটু দেখি। আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড এর মার্কেটিং বিভাগে তামাকজাত পণ্য বাজারজাতকরণের উদ্দেশ্যে উপযুক্ত বেতনে ওয়াক ইন ইন্টারভিউ, এটা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি আপনার ইন্টারভিউটা নেওয়া হবে। এর মাধ্যমে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। পরিশ্রমী ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যে কোনো বাংলাদেশি পুরুষ নাগরিক নিম্নোক্ত শর্তাবলী পূরণ সাপেক্ষে উল্লেখিত পদের জন্য প্রার্থী হতে পারবেন। অর্থাৎ এখানে তারা বুঝিয়েছে যে আপনি এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন না, এটা কিন্তু আপনার সরাসরি গিয়ে ইন্টারভিউ দিতে হবে। আর এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার যে শর্তাবলী এখানে কিছু দেওয়া আছে, দায় দায়িত্ব, সেগুলো আপনার অবশ্যই পূরণ করতে হবে। এখন কি কি দায় দায়িত্ব আছে আমরা একটু দেখি। ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে। প্রতিটি রিটেল যে আউটলেটগুলো থাকবে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিতকরণ করতে হবে। ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত মান উপস্থাপন করতে হবে। দায়িত্বপ্রাপ্ত জোনে নিজস্ব ব্র্যান্ডসমূহের বিক্রয় ও মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য সংস্থার নিয়ম অনুযায়ী নিষ্ঠা এবং দক্ষতার সাথে কাজ করতে হবে। অর্থাৎ আপনার আউটলেট যেগুলো থাকবে সেগুলোই আপনার যে পণ্য নিয়ে আপনি কাজ করবেন সেই পণ্যগুলো কিন্তু আপনার নিশ্চিত করতে হবে। এখন আসুন ওয়াক ইন ইন্টারভিউটা কোথায় কোথায় অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত ঢাকায় আপনি নাভানা FS Cosmo, বাড়ি নাম্বার এখানে সব উল্লেখ করে দিয়েছে, তারিখটাও এখানে উল্লেখ করা আছে। এখন দেখুন বগুড়ায় তারিখটা এখানে উল্লেখ করা আছে, তারিখ হচ্ছে 12 অক্টোবর। পাবনায় কিন্তু 13 অক্টোবর, রাজশাহীতে 14 অক্টোবর, রংপুরে দেখুন এখানে 15ই অক্টোবর এবং এখানে রংপুরে দেখুন বাড়ি নং 1, রোড নং 1, মুলাটোল, পাকার মাথা, রংপুর। এটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে প্রত্যেকটা সাইটগুলা। এখন রাজশাহীতে দেখুন, এখানে ময়মনসিংহ, কুমিল্লা, দেন আপনি নোয়াখালী, তারপরে চট্টগ্রাম, বরিশাল, খুলনা 28 তারিখে এটা অনুষ্ঠিত হবে। যশোরও কখন অনুষ্ঠিত হবে সেটাও এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ প্রত্যেকটা এলাকায় যে যে এলাকায় তারা লোক নিয়োগ দিবে সব প্রত্যেকটা এলাকায় কিন্তু এখানে তারা তারিখ এবং সময়টা উল্লেখ করে দিয়েছে। এই সময়ের ভিতরে আপনাকে উপস্থিত থেকে আপনাকে ইন্টারভিউটা দিতে হবে। এবং ওয়াক ইন ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে এখানে প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, মার্কশিট সহ এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অভিজ্ঞতা সনদপত্র এবং original national ID card interview বোর্ডে প্রদর্শনের জন্য অবশ্যই আপনার সাথে নিয়ে যেতে হবে। আর সাক্ষাৎকারের জন্য উপস্থিত প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তবে প্রাথমিকভাবে যারা নির্বাচিত হবে তাদের 14 দিনের একটা ট্রেনিং দেওয়া হবে। আর ওই ট্রেনিংয়ের সময় কিন্তু আপনার ট্রেনিং অ্যালাউন্স হিসেবে একটা ভাতা প্রদান করবে। এখানে তারা যে আপনি সাক্ষাৎকার দিতে যাবেন, ইন্টারভিউ দিতে যাবেন, এর জন্য কোনো টাকা দেবে না। কিন্তু আপনার যে যদি আপনি টিকে যান, আপনার ওখানে যে ট্রেনিংটা দেওয়া হবে এজন্য আপনাকে তারা টাকা দিবে। আর সিভিটা অবশ্যই আপনারা সুন্দর করে বানিয়ে নেবেন। যারা সিভি বানাতে জানেন না, এটা নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে সুন্দর করে আপনারা সিভিটা বানিয়ে নেবেন। আর যাদের আপনাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই আপনারা ইন্টারভিউ জয়েন করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।